আমাদের বাংলায় একটা কথা আছে যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোট সুন্দর এসআইআর এর মামলায় আইনজি হিসাবে টিভি সুপ্রিম কোর্টে লঠছেন মুখ্যমন্ত্রী উৎকল আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে সেটাই প্র্যাকটিস শুরু করেছেন মুখ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক কাটটা হচ্ছে বিরোধীরা চলতি অধিবেশনে ইমপিচমেন্ট জানার প্রস্তুতি বিহারে হয়ে গেলো এসআইআর অনেক বড় বড় কথা বলেছিলেন যখন লিস্ট বেরোলো পুরো কমপ্লেন করতে যায়নি এবং ভোট হয়ে গেল রেজাল্ট তো সবাই জানেন সেই জন্য এই চেঁচামেচি যেটা করছেন ওনারা এসআইআরকে আটকাবার জন্য কারণ পশ্চিমবাংলাটা হচ্ছে বিরোধীদের গড় একমাত্র নেতি মমতা ব্যানার্জি এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে পশ্চিম ভারতবর্ষের বিরোধী নেতা বলে কেউ থাকবে না কারণ ভারতবর্ষের মানুষ এখন আর শুদ্ধিকরণ শুরু করেছে ভারতবর্ষে স্বচ্ছ ভারত তৈরি করছেন পাবলিক দুর্নীতিমুক্ত ভারত হিংসামুক্ত ভারত দেশদ্রোহী মুক্ত ভারত আর প্রত্যেকটি নির্বাচনে সেটাই হচ্ছে সেটাকে বিরোধীরা ভয় পাচ্ছে বলছি দিল্লি গেছেন মুখ্যমন্ত্রী এই দিল্লি যাত্রাকে কিভাবে দেখছেন দিল্লি তো অনেকবার গেছেন উনি তো আমাদের বাংলায় একটা কথা আছে যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোট তো সময় এসে গেছে আমরা দেখেছি যখন এই কালিয়াচক থানায় আগুন দিল পুলিশ লুঙ্গি পরে ছুটেছিল লুঙ্গি ছেড়ে ছুটেছিল যে পুলিশ টেবিলের তলায় লুকোই টিএমসি গুন্ডাদের দেখলে যে আলমারির পেছনে লোকই ফাইল মাথায় দিয়ে সেই পুলিশ দিল্লিতে কি করবে আসলে পুলিশ কি জানেন না তো মতে যে দিল্লির পুলিশ দেখে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে দিল্লির পুলিশ কেন কোন বাংলার পুলিশের উপর বাংলার লোকের আস্থা নেই দিল্লির পুলিশ পুলিশের কাজ করছে যখন সুপ্রিম কোর্ট বলেছিল এসআইআর কেন্দ্রেতে সুরক্ষা দিতে এখানকার সরকারকে যখন বিরোধীরা আমাদের পার্টির লোকেরা গিয়েছিলেন কমপ্লেন করতে তাদের মেরে মাথা পাঠিয়ে যায় তারা করছিল ওদের এমএলএ রা ওদের নেতারা গুন্ডারা মিলে তাই সুরক্ষাই তো বলেছিল সুপ্রিম কোর্ট দিয়েছে আইজি ডিজি এসপি কাউকে দেখা গেল না পুলিশ আছে না কোথায় পুলিশ গুন্ডা এখানে সব এক হয়ে গেছে তারা তো টিএমসির ক্যাডার হয়ে গেছে